আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শাফিউল আজম, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতাল, বগুড়া হেমাটোলজি বিভাগে। আজ আমি কথা বলবো blood cancer নিয়ে। blood cancer নিয়ে আমাদের মাঝে অনেক ধরনের আতঙ্ক, ভয়, কুসংস্কার এগুলো কাজ করে থাকে। আমরা মনে করে থাকি যে blood cancer হয়েছে, এর কোনো চিকিৎসা নেই। আসলে বর্তমানে আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রসারের সাথে সাথে এই যে ধারণাগুলো, এগুলোর অনেক পরিবর্তন হয়েছে। বর্তমানে চিকিৎসা করলে blood cancer ভালো হয় এবং blood cancer রোগীও সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তো আমরা জেনে নিই blood cancer ব্যাপারটা কি। যে কোনো cancer মানে হচ্ছে অনিয়ন্ত্রিত বৃদ্ধি। আর একটু সহজভাবে বললে, আমাদের শরীরে সব ধরনের কোষ বৃদ্ধি হয়, একদিকে বৃদ্ধি হয়, আরেকদিকে কোষ ক্ষয় যায়। এই বৃদ্ধি আর ক্ষয়ের মধ্যে একটা ব্যালেন্স থাকে এবং এভাবেই স্বাভাবিক জীবনযাপন হয়ে থাকে। cancer হলে হয় কি, এই যে বৃদ্ধিটা, এটা অনিয়ন্ত্রিত বৃদ্ধি এবং অস্বাভাবিক বৃদ্ধি হয়। আর এই অনিয়ন্ত্রিত অস্বাভাবিক বৃদ্ধি যখন আমাদের রক্তের মধ্যে যে কোষগুলো আছে, যে সেলগুলো আছে, সেগুলোতে যখন এই অনিয়ন্ত্রিত অস্বাভাবিক বৃদ্ধিগুলো হয়, তখন তাকে আমরা বলে থাকি blood cancer. তো এই blood cancer অনেক ধরনের রয়েছে, যেমন leukaemia, lymphoma, multiple myeloma, MDS, অনেক ধরনের। আবার লিউকেমিয়া যে আছে সেটাকেও আবার বিভাগে ভাগ করি আমরা, অ্যাকিউট লিউকেমিয়া, ক্রনিক লিউকেমিয়া, এরকম ইত্যাদি অনেক ধরনের blood cancer রয়েছে। আমরা এগুলো নিয়েও আলোচনা করব। তবে আজকে আমরা ওভারঅল পুরোপুরি blood cancer যেগুলো লক্ষণ আছে সেগুলো এবং এর চিকিৎসা পদ্ধতি এগুলো নিয়ে কথা বলে থাকি। এই যে blood cancer, এর কিছু লক্ষণ রয়ে গেছে। আপনি কীভাবে বুঝবেন blood cancer হচ্ছে কিনা? প্রথম যে লক্ষণটা দেখা যায় সেটা হচ্ছে জ্বর। জ্বরটা কেমন? হয়তো দীর্ঘদিন ধরে জ্বর হচ্ছে বা জ্বরের তীব্রতা অনেক বেশি, আপনি ওষুধ খাচ্ছেন, জ্বর কমছে, কমে আবার জ্বর আসছে, বা ওষুধ খাচ্ছেন জ্বর কমছেই না, জ্বর উচ্চ মাত্রার জ্বর রয়েই যাচ্ছে। এরপর জ্বরের সাথে হতে পারে রক্তশূন্যতা। রক্তশূন্যতা হওয়ার পরে শরীর দুর্বল হয়ে যায়, চোখ মুখ ফ্যাকাশে হয়ে যায়, হাঁটা চলা করতে সমস্যা হয়, বুক ধড়ফড় করে, মাথা ঘোরে। এবং আরেকটি যে গুরুত্বপূর্ণ যে লক্ষণটি দেখা যায় সেটা হচ্ছে রক্তক্ষরণ। রক্তক্ষরণের জন্য কি হয়? রক্তক্ষরণের জন্য চামড়ার নিচে ছোট ছোট লাল দাগ দেখা যায়, অনেক সময় বড় বড় কালো জখমের মতো দাগ দেখা যায়, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়তে পারে, নাক দিয়ে রক্ত পড়তে পারে, আপনার প্রস্রাবের সাথে রক্ত যেতে পারে, পায়খানার সাথে রক্ত যেতে পারে। অনেকে দেখা যায় যে মাসিকের রাস্তায় অতিরিক্ত রক্ত যাচ্ছে, এ ধরনের রক্তক্ষরণ হতে পারে। আরও দেখা যায় অনেকের শরীরে ব্যথা, প্রচণ্ড ব্যথা হয়, গিটে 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 ব্যথা হয়, কোমরে ব্যথা হয় এবং এই ব্যথার ওষুধ খেয়েও সহজে কমে না। এই লক্ষণগুলো থেকে থাকলে আপনার কিছু পরীক্ষা নিরীক্ষা করে কনফার্ম হতে হবে বা নিশ্চিত হতে হবে যে blood cancer হচ্ছে কিনা। পরীক্ষাগুলো হচ্ছে রক্তের সিবিসি পরীক্ষা, বোন ম্যারো পরীক্ষা, আমরা ইমিউনোফেনোটাইপিং নামে একটা পরীক্ষা করে থাকি, আর একটা জেনেটিক স্টাডি নামে একটা পরীক্ষা আছে।
এই পরীক্ষাগুলো করলে মোটামুটি আমরা শিওর হতে পারি যে রোগী রক্তে blood cancer আক্রান্ত কিনা। এই রোগটি ধরা পড়লে এর পরবর্তীতে আমাদের চিকিৎসায় যেতে হবে। যত দ্রুত আপনি চিকিৎসা শুরু করবেন, blood cancer ভালো হওয়ার সম্ভাবনা তত বেশি হবে। এই জন্য আপনাকে কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা গ্রহণ করতে হবে। অনেকে কেমোথেরাপিকে ভয় পান, হয়তো মনে করেন কেমোথেরাপি নিলে রোগীটি আর বাঁচবে না। আসলে ব্যাপারটা হচ্ছে বা ঘটনাটি উল্টো, আপনি কেমোথেরাপি না নিলেই বরং বাঁচবেন না। আপনার বাঁচার যতটুকু সম্ভাবনা, চিকিৎসায় ভালো হওয়ার যতটুকু সম্ভাবনা, সবটুকু নির্ভর করছে আপনার ভালো মতো কেমোথেরাপি দেওয়ার উপরে। আপনি কেমোথেরাপি নিলে পুরোপুরি ভালো হয়ে যাবেন। এর আরেকটি চিকিৎসা পদ্ধতি রয়েছে, সেটাকে বলি আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন আমাদের দেশে হয়, আপনি চাইলে করতে পারেন। এই রোগটিকে কিভাবে প্রতিরোধ করা যায়? আসলে বাস্তবতা হচ্ছে ব্লাড ক্যান্সারকে প্রতিরোধ করার উপায় নেই। ব্লাড ক্যান্সারকে প্রতিরোধ আমরা করতে পারি না সত্য, তবে দ্রুত নির্ণয় করে চিকিৎসা যদি আমরা করতে পারি, আমরা এই রোগটিকে পুরোপুরি ভালো করতে পারি। তাই যেহেতু প্রতিরোধ করতে পারছি না, তবে পুরোপুরি ভালো করতে পারছি, তাই আমাদের উচিত হবে রোগটি দ্রুত নির্ণয় করা, দ্রুত চিকিৎসা শুরু করা এবং ভালো চিকিৎসা করে রোগীটিকে সারিয়ে তোলা। এই জন্য আমাদের সচেতনতা অত্যন্ত জরুরি, দ্রুত রোগ নির্ণয় অত্যন্ত জরুরি, দ্রুত চিকিৎসা করা অত্যন্ত জরুরি। আশা করি এই কথাগুলো শুনে আপনারা উপকৃত হবেন। আর ধৈর্য সহকারে কথাগুলো শোনার জন্য আপনাদের ধন্যবাদ।